দুই নাম্বার রিজকুন কারিম, সর্ব উত্তম, সর্বোত্তম স্তরের ভেতরে আছে নেককার স্ত্রী আর পরিশুদ্ধ সন্তান। দুনিয়াতে যারা নেককার স্ত্রী পেয়েছে আর পরিশুদ্ধ সন্তান পেয়েছে, আল্লাহ তাদেরকে রিজকের সর্ব উত্তম স্তর দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নেককার স্ত্রী কি? মেয়েরা যারা বসে আছে, এবার হয়তো ওনাদের মন খারাপ হবে, কারণ পুরুষের এর পক্ষে বলে হুজুর, আমাদের বিপক্ষে বলে, এ কথাও অনেকে বলেছেন। সম্মানিত মা বোনেরা, না, আমি আপনাদের ভালোবাসি, আপনাদেরকে বেশি ভালোবাসি, তো এই জন্যে আপনারা যেন জাহান্নামে না যান, এই কারণে আপনাদের যে দায়িত্ব কর্তব্যগুলো আছে ওইগুলো একটু বেশি বলা লাগে। এক নম্বরে নেককার স্ত্রী তারা, এই যে যারা এসেছে এখানে কিন্তু একটাও বেপর্দা হয়ে আসে না, সব বোরকা পরে, হেজাব পরে, একেবারে মুকুট পরে এসেছে। আমরা অনেকে যদি মনে করি যে বোরকা পরা, কালো বোরকা পরে এই যে হেজাব দিয়ে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা রোজা রাখে, নফল রোজা পর্যন্ত রাখে, এরাই নেককার, এরাই জান্নাতে যাবে, না, বিষয় এমন না। নেককার হওয়ার কোয়ালিটি গুণাবলী আল্লাহর নবী দিয়েছেন, কমপক্ষে চারটা গুণ তার ভেতরে থাকা লাগবে। কয়টা? সবাই বলেন। সম্মানিতা মা বোন যারা এসেছেন, আপনি একটু মিলান তো। নবীজি বলেন, পৃথিবীতে যত কিছু দেখতে পাও সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ আমি আল্লাহ, আমার আমার আল্লাহ এবং আমি রসুলের কাছে নেককার আল্লাহওয়ালা মেয়ে মানুষ। সুবহানাল্লাহ বলেন। তাহলে নেককার মহিলা আল্লাহর নবীর কাছে শ্রেষ্ঠ সম্পদ। এখন নেককার অবশ্যই হওয়া লাগবে। তাহলে আপনি যদি নেককার না হয়ে আন্দাজে ওইভাবেই মনে করেন আসি তো অসুবিধা কি, আপনি ক্ষতির ভেতরে পড়ে যাচ্ছেন। আপনাকে আমি ক্ষতি থেকে বাঁচাতে চাই। এক নম্বরে নেককার মহিলা তারা, নবীজি বলেন যে মানুষগুলো, যে মেয়ে লোকগুলো স্বামী বাড়িতে আসলে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা চালায়, সাজগোজ দিয়ে হোক, পরিপাটি করে হোক, এরপরে সৌন্দর্য বৃদ্ধি করে হোক, যে কোনো কায়দায় স্বামীকে সে আনন্দ দিতে চায়, স্বামীকে হাসাতে চায়, এরকম মহিলা বাংলাদেশে এখন বেশি না কম? যারা কথা বলছে না এরা মনে হয় ভয় পায়। কথা বলেন না কেন, আপনাদের অসুবিধা কি? এই দুই তিনজন বলেছে যাদের এখনো ওই রকম কিছু হয়নি, একটাও বিয়ে হয়নি, এরা বলছে, এরা বোঝে ওটা বাস্তবতা। হাবিব সাহেব বললে বোঝা যেত। মা বোন যারা এসেছেন না, আপনাদের স্বামীরা কিন্তু কথা বলছে না, তার মানে আপনারা সাজগোজ করেন ঠিক, কিন্তু বাইরে আসলে ভেতরে সাজা লাগবে। যদিও মনে করছেন এইটা আর কি, না, এটা অনেক বড় কাজ। আপনি যদি স্বামীকে সন্তুষ্ট করার জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য বাড়িতে সাজগোজ করেন, মনে করবেন আমি নফল নামাজ পড়ছি। আপনি যে সুবহানাল্লাহ বলছেন না কেন আমি তাও জানি, কারণ ও ছাতা তো সাজে না।
দ্বিতীয় নম্বরে স্বামী বাড়িতে থেকে চলে যাওয়ার পরে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান, এটা আপনাকে দেখাশোনা করা লাগবে। স্বামীর সন্তান কি করে, ও কি চব্বিশ ঘন্টা মোবাইল নিয়েই ব্যস্ত আছে নাকি ওর যে দায়িত্ব ওইটা পালন করে? ওটা স্বামী তো বাড়ি নেই, আপনার দায়িত্ব দেখে শুনে রাখা। আর এই সমস্ত দায়িত্বগুলো আজ মায়েরা বাড়িতে পালন করে না, এই জন্য অধিকাংশ সন্তানের দেখবেন চোখ অকালে নষ্ট হয়ে যাচ্ছে। সারা দিন বসে বসে দেখে ওইটা, ওর মা কিচ্ছু বলে না, ওর মা আছে আর একটা জিনিস নিয়ে। না, আপনাকে আপনার দায়িত্বটা পালন করা লাগবে, না তো শুধু নামাজ দিয়ে আর এই কালো বোরকা পরে আপনি নেককার হতে পারবেন না। তিন নাম্বারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কি বললাম? দুই নাম্বারে স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদ। স্বামী যখন না থাকবে তখন ওইগুলো আপনাকে দেখাশোনা করা লাগবে, ওর দায়িত্ব নেওয়া লাগবে। নবীজি বলেন তিন নাম্বারে নেককার মহিলা তারা যারা স্বামীর পারমিশন ছাড়া বাইরে যায় না এবং বাইরের কাউকে নিজের কাছে আসতেও দেয় না। স্বামী বাড়ি থেকে চলে গেলে বাইরের কাউকে আপনি ভেতরে আপনার স্বামীর যাকে পছন্দ করে না এরকম মানুষকে আসতে দেবেন না এবং নিজে অনুমতি না নিয়ে বাইরে যাবেন না। যদি আপনার বাবাও মরে যায়, যাক আপনার বাবাকে আল্লাহ যা করে করবে, কিন্তু আপনি নিজে অবাধ্য হয়ে আর একটা কবিরা গোনা করছেন। এই গুণগুলো আজ আমার মনে হয় অধিকাংশ মেয়েদের ভেতরে নেই, আল্লাহ যেন এগুলো দান করেন, জোরে বলেন আমিন। চার নম্বরে নেককার মহিলার গুণাগুণের ভেতরে হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, স্বামী যখন বাইরে থেকে আসবে তাকে অন্তত খেদমত করার জন্য বিভিন্ন জিনিস যেগুলো লাগে তার প্রয়োজন এগিয়ে দিতে হবে। এখন যদি মেয়েরা এই চারটা গুণ শোনার পরে বলে পুরুষের কোনো কি গুণ নেই? পুরুষের গুণ আছে। আল্লাহর নবী বলেন পুরুষ স্বামী যদি নেককার হতে চায় তার নেক স্বামীর গুণ হচ্ছে আবার চারটা। এক নম্বরে মাঝে মাঝে স্ত্রীর সাথে খোশ গল্প করা লাগবে সাংসারিক পারিবারিক কোনো বিষয় নিয়ে। এটা মনে হয় আমি সে থেকে শুরু করে কেউই করে না, তাই এই ওয়াজ করার দরকার নেই, কারণ আমরা যখন করি না ও ওয়াজ করে করবো, আমাদের অন্তত করা দরকার। এই গল্পগুলো হয়, মানুষ করে না তা না, এই গল্প হয়তো শালির সাথে করে, ভাবির সাথে করে। জোরে বলেন সুবহানাল্লাহ।